তো সুধী আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি লালচাঁদ ভাইয়ের একটি খামারে। তো তিনি কাঠের মিলের ব্যবসার পাশাপাশি এই পুকুরটি চাষ করেন নিজস্ব। তো আমরা একটু দেখব যে মনাসিক্স মাছ কীরকম হয়েছে আর এই মাছটি সেল করা হবে। অলরেডি খাবার দেওয়া হলো, দেখি খাবার আসে কিনা। বন্ধুরা, এই মাছটি দেখতে খুবই সুন্দর এবং পুকুর সেটিং দেওয়ার জন্য উপযুক্ত মনাসিক্স মাছ। তো আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন মাছ খাবার আসছে।
ওই 8টা 10টা করে।
হ্যাঁ, ওই রকমই, ওই 10টা 12টায় কেজি ধরা লাগবে, কারণ ছোটো বড় আছে।
কতজন ছাগল আছে গড় 8টা 10টা। ওই যে ওগুলো হলো ছোট।
ওই যে ওই সাইডে যায় খাচ্ছে। তো এখানে তাহলে কি কি মাছ আছে?
এখানে পোবা আছে, কানস আছে, আপনার রুই আছে।
আচ্ছা আচ্ছা, পোবা কতটি আছে একটু যদি বলতেন।
পোবা বেশি নেয়, ৬,০০০ দিছিলাম।
6000। এদিক
আর কানস দেওয়া আছে ৬,০০০, আর কানস দেওয়া আছে মন চারিক।
পোবা দিছেন 6000, আর হচ্ছে কানস দিছেন 4 মণ, আর এই মনাসিক্স
হ্যাঁ, মনাসিক দেওয়া আছে ৬,০০০।
6000। প্রতিদিন কি খাওয়ানো হচ্ছে? ফিট কয় কেজি করে যাচ্ছে?
এখানে ফিট দিই ওই আপনার ২০ কেজি।
20 কেজি। যাক, ধন্যবাদ। পুকুরটার এরিয়া
এখানে আছে ৩.৭৫ বিঘা জায়গা, আর ভিতরে মনে করেন আপনার পাটপুর দেওয়া আছে, আরো আরেকখান দিয়ে ওই যে আপনার এখনো ইয়ে আছে, হ্যাঁ ওই সাইডে এখনো ইয়ে করা বাকি আছে।
পুকুর দেওয়া আছে, বুঝছি, ওই সাইডে। ও যাক বন্ধুরা, আমি সিংড়া থানার ভিতরে অবস্থান করছি, আপনাদেরকে সরাসরি মনাসিক্স মাছ দেখাচ্ছি। আসলে এই মাছের চাহিদা রয়েছে, কারণ যদি 1 কেজি ওজন করা যায় তাহলে প্রায় 200-250 টাকা কেজি বিক্রি হয়। তো এই মাছটি সেটিং দেওয়ার জন্য খুবই উপযুক্ত একটি মাছ। তো আপনারা যদি পুকুরে মাছ সেটিং দিতে চান, এইরকম উপযুক্ত মাছ দিতে হবে। তো যারা মনাসিক্স মাছ চাষ করতে চান, মনাসিক্স মাছ বিষয়ে যে কোনো পরামর্শ, মতামত, তথ্য যদি প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। আর তাছাড়া আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে, সেই ফোন নাম্বারেও যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা, আসলে যারা মাছ চাষ করেন তারা কিন্তু আমাদের এলাকায় অন্তত একক মাছ কখনোই চাষ হয় না, বিভিন্ন ধরনের মাছ চাষ হয় একই পুকুরে। তো এইভাবে চাষ করা খুবই লাভজনক, যেহেতু ফিডের দাম বেশি, সেহেতু চাষ করতে হবে একটু বুদ্ধি খাটিয়ে। তো এইভাবে বুদ্ধি খাটিয়ে চাষ করতে পারলে লাভবান হওয়া যাবে মনাসিক সহ আরও অন্যান্য মাছ চাষ করে। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে পহেলা বৈশাখ, বাংলার পহেলা বৈশাখে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।